সম্পূর্ণ ইউনিক একটি রান্নার রেসিপিতে আবারও সকলকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি কচু ভাজি। এটা মূলত শোলা কচু, যেটাতে কচুরলতি হয়। ওই কচুরি যে মূল অংশটা, সেই অংশটা আমরা কিভাবে ভাজি করেছি সেটাই আজ আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। অসম্ভব সুস্বাদু এই রেসিপিটি আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে এই কচুটা আমরা ভালো করে ছিলে নেব। ছিলে এই কচুটা চারটা খণ্ড আমরা করে নিয়েছি। এটা মূলত যে ভাজি করব সেই ভাজির ছোট অংশ কেটে নেওয়ার জন্য যেভাবে দেখছেন এইভাবে আমরা আলুর মতো করে কুচি কুচি করে এই কচুটা কেটে নিব। এরপরে প্রয়োজনীয় যে অন্যান্য উপাদানগুলো, যেমন পেঁয়াজটাও আমরা এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপরে আমাদের আরও যেটা প্রয়োজন হবে সেই জিনিসগুলো আমরা একে একে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে আমাদের রসুন প্রয়োজন হবে। রসুনটাও আমরা মোটামুটি এখানে কুচি কুচি করে কেটে নেব, যেমনটি আপনারা দেখছেন। খুব বেশি ছোট করার দরকার নাই, এখানে মিডিয়াম সাইজের কুচি কুচি করে কেটে নিলেই হবে। এরপরে আরও যে জিনিসটি প্রয়োজন হবে সেটা হচ্ছে আমাদের কাঁচামরিচের প্রয়োজন হবে। কাঁচামরিচগুলো আমরা এখানে মাঝখান থেকে কেটে দুই ফালি করে নেব, তাহলেই হবে। এই সব উপাদানগুলো প্রিপেয়ার করে নেওয়ার পরে যে জিনিসটা করছি আমরা সেটা হচ্ছে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে তেলের পরিমাণটা সামান্য বেশি লাগবে, তাই একটু পরিমাণে একটু বেশি তেল দিয়ে গরম করে তারপরে এখানে আপনারা আগে থেকে কেটে রাখা যে পেঁয়াজ, রসুন এবং মরিচগুলো, এই মরিচগুলো ঢেলে দিবেন, আমরা যেমনটি দিয়েছি। এটা মোটামুটি গোল্ডেন ব্রাউন কালারের হয়ে আসলে তারপরে আমরা এখানে যে আগে থেকে কেটে রাখা কচুগুলো, সে কচুগুলো এখানে দিয়ে দিব। আপনারা মনে রাখবেন 1 থেকে 1.5 মিনিট পেঁয়াজটা ভাজলে এটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। আর যখন আমরা এই কচুটি ভাজি করব তখন মিডিয়াম আগুন দিয়ে রাখবো। আগুনের যে মনে করেন ফ্লোটা যেন মিডিয়াম থাকে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ এখানে স্বাদ মতো ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটাও খুব বেশি এখানে ব্যবহার করার প্রয়োজন নয়, যাতে সাদা ভাবটা চলে যায়, দেখতে যাতে একটু ভালো লাগে সেই পরিমাণ হলুদ এখানে ইউজ করলেই কিন্তু হবে। যাই হোক, সব উপাদানগুলো আমরা দেওয়ার পরে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি, যাতে হলুদ এবং লবণটা বিশেষ করে একদম কচুর প্রতিটি অংশের সাথে যেন প্রপারলি মিক্সড হয়, সেইভাবেই কিন্তু আমরা এখানে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে এটা আমরা ঢেকে দিব।
মোটামুটি 1 থেকে 1.5 মিনিট পর পর আমরা ঢাকনাটা উঠিয়ে এটা কিন্তু নেড়ে চেড়ে দিব, তা নাহলে কিন্তু এটা কড়াইয়ের সাথে লেগে যাবে। ঠিক আলু যেভাবে আমরা ভাজি করি, আমরা ঠিক একইভাবে কচুটা আপনাদেরকে ভাজি করে দেখানোর চেষ্টা করছি। এটা প্রথমে দেখলে কিন্তু আলু ভাজি মনে হবে, আসলে এটা আলু না, এটা কচু। কচুটা কিন্তু অসম্ভব সুস্বাদু হয়ে থাকে। যেমনটা আগে বলেছিলাম, 1-2 মিনিট পর পর আমরা এই ঢাকনাটা উঠিয়ে এটা নেড়ে চেড়ে দিব, যাতে এটা কড়াইয়ের সাথে লেগে না যায়। মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে আপনার এই কচুটা ফ্রাই হতে। ততক্ষণ আমরা 4বার বা 5বার এটা আমরা নেড়ে দিব। যেমনটি দেখছেন, এখানে আমরা অলরেডি কচুটা ভেজে মোটামুটি শেষের দিকে নিয়ে চলে এসেছি। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে কচুটা কি পরিমাণ ফ্রাই আমরা করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই পরিমাণ ফ্রাই হওয়ার পরে আমরা আসলে কচুটা ফ্রাই করা শেষ করব। আর এখন যেমনটি দেখছেন, এখানে কচুটা কিন্তু একদম সম্পূর্ণ ঝুরঝুরে রয়েছে এবং অসম্ভব সুস্বাদু এই রান্নাটি অবশ্যই বাসায় চেষ্টা করবেন। খুব সহজেই রান্নাটি করা যায় এবং অসম্ভব সুস্বাদু হয়ে থাকে। আশা করি রান্নাটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে সহজ সহজ যে রান্নাগুলো দেখানো আছে সেগুলো দেখে বাড়িতে চেষ্টা করবেন। রান্না খুব সহজ এবং এটি একটি অসম্ভব ভালো গুণ, এই গুণটি অর্জন করবেন। আশা করি ভালো থাকবেন।